আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসছি স্টাইল এন্ড লুক সেলুনে, যেটা হলো ওয়ারিতে প্লাস হলো আপনাদের শান্তিনগর। তো শান্তিনগরের অ্যাড্রেসটা বলে দেই, সেটা হলো মিনা বাজারের ঠিক উপরের তলাটায়। চলো আমরা এখন ভিতরে যাব। আসেন, আপনাদেরকে কিছু অফার বলি, যেটা হলো আমাদের স্টাইল অ্যান্ড লুকের মধ্যে চলতেছে এই মুহূর্তে। তো স্টাইল অ্যান্ড, হ্যাঁ বাবা, আচ্ছা, জায়ানের এখন চুল কাটাবো, তার আগে আপনাদের অফার সম্পর্কে বলবো। ম্যানেজার সাহেব আপনি একটু আসেন না প্লিজ। অফারগুলো বলে আমি আপনাদেরকে আমাদের সেলুনটা দেখাবো।
মাম্মা, মাম্মা,
আপনারা তো জানেন বাবা, উঁচু আন্টিদের সবাই দেখছে তোমাকে, সবাইকে হাই বলো।
হাই, আমি আসসালামু আলাইকুম বলেছি।
আচ্ছা বলেছ, ও গুড। এখন দাঁড়াও, হ্যাঁ এখানে অনেক সুন্দর সুন্দর আমাদের কিছু অফার চলতেছে, যেটা হলো hair cut, hair wash, hair setting, lip care, তাই না?
জি।
এটা হলো 1000 টাকা, কিন্তু এই মুহূর্তে ডিসকাউন্টে চলতেছে 400 টাকায়। তো 400 টাকায় এত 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 সার্ভিস পাচ্ছেন, যেটা হলো চারটা পাঁচটা সার্ভিস, টোটাল পাঁচটা সার্ভিস পাচ্ছেন মাত্র হলো 400 টাকায়। তো আপনারা যদি চান স্টাইল অ্যান্ড লুকে চলে আসতে পারেন। আর হলো আমাদের স্টাইল অ্যান্ড লুকের পেজে অবশ্যই লাইক দিয়ে দেবেন।
মাম্মা, লিপ কেয়ার কি?
হাই স্টাইল অ্যান্ড লুকের ফ্যামিলি।
লিপ কেয়ার মানে কি?
লিপ কেয়ার মানে কি?
লিপ কেয়ার, লিপে একটা বাম দেওয়া হবে, বাম দিয়ে লিপের যে মোটা আবরণটা আছে, ময়লাটা আছে, সেটা রিমুভ হবে।
এই যে ডাস্টটা আছে না, আমরা যে খাবার খাই লিপে অনেক সময় ডাস্ট লেগে থাকে, তো ছেলেরা তো ডাস্ট অত ভালো করে ক্লিন করে না, সেই জন্যই এটা রাখা হয়েছে এই সার্ভিসটা।
1000 টাকা।
Yes, right now is discount is 4।
400.
Yes, 400।
I want this one.
Okay, Zayan এটা চাচ্ছে, জায়ানের এটা করে দাও।
ওকে।
চলো কোথায় বসবা?
এই যে এটা, এটা 400 টাকা।
হ্যাঁ, জায়ান 400 টাকার অফার নিচ্ছে। তো আপনারা চাইলে আপনারা অফারে চলে আসতে পারেন, অফার নেওয়ার জন্য চলে আসতে পারবেন। তো জায়ান বাবা তুমি এটাতে বসো, মাম্মা একটু সবাইকে ঘুরে, এখানে বসো, মাম্মা একটু সবাইকে ঘুরে দেখায় আমাদের সেলুনটা।
কোথায়?
আমি আপনাদেরকে আমাদের সেলুনটা একটু ঘুরে দেখাচ্ছি। আমাদের সেলুনটা অনেক অনেক সুইট করে করা ভাইয়াদের জন্য, বিশেষ করে ভাইয়াদের জন্য আর কিউটি কিউটি পাইগোর জন্য। যারা হলো বেবি নিয়ে আসতে চান অবশ্যই আসবেন, যদি মেয়ে বেবিও থাকে অবশ্যই আসবেন। 5 বছর পর্যন্ত অ্যালাউ, তাই না? মেয়ে বেবি 5 বছর পর্যন্ত অ্যালাউ না? তো 5 বছর পর্যন্ত মেয়ে বেবিরা অ্যালাউ আমাদের সেলুনে। প্লাস হলো আপনারা এখানে হলো ভাইয়ারা হলো পেডিকিউর ম্যানিকিউর করতে পারবেন।
মাম্মা,
ভাইয়াদের জন্য এই জোনটা করা এটা অনেক কমফোর্ট জোন। আচ্ছা ওই জোনটাতে আমি যেতে পারবো না, জায়ান যাবে। জায়ান তুমি একটু চুল পরে চুলটা কাটো একটু, বাবা আসেন। এই জায়গাটা জায়ান আপনাদেরকে দেখাবে। এখানে হলো ফেসিয়াল রুম, যেটা হলো জায়ান যেতে পারবে, এটা ছেলেদের, মেয়েরা যেতে পারবে না।
Massage room. এটা কি মাসাজ রুম?
হ্যাঁ, বলো, কোনটা কোনটা মাসাজ রুম? এটা হচ্ছে ফেসিয়াল রুম আমাদের। ওই স্পেসটা হচ্ছে মাসাজ রুম।
এটা মাসাজ রুম।
হ্যাঁ, হ্যাঁ।
আর এটা স্পা রুম।
হ্যাঁ।
স্পা মানে কি?
জায়ান বাবা, চলে আসো।
স্পা হচ্ছে মাসাজ করে, মাসাজের জন্য পুরো
তো এই মুহূর্তে আমাদের অনেক ভালো ভালো অফার আছে। ঈদের পর পর যেহেতু আমাদের সেলুন ওপেন করা হয়েছে, তো এখানে হলো সবগুলো অফার আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে দেওয়া আছে সবগুলো অফার। তো আপনারা এসে এটা সার্ভিস নিতে পারবেন। ঈদে তো দেখা যায় ঈদের টাইম অনেক টাইম হয়ে গেছে, সো ভাইয়ারা এখন এসে আবার হেয়ার কাট করতে পারবেন। যেমন জায়ানার আমি ঈদে হেয়ার কাট করে গিয়েছিলাম, তো এখন আবার জায়ানার হলো হেয়ার কাটের সময় হয়ে গিয়েছে, তো সেই জন্যই আমি আসলাম আপনাদের মাঝখানে, কারণ
মামা, টয়লেটটা কোথায়?
হ্যাঁ? ওয়াশরুমে যাও? চলো, তোমাকে ওয়াশরুমে পাঠাবো, কিন্তু তার আগে তোমার চুলটা কাটে।
আমার ইয়ে লাগে।
সবাই শুনছে লজ্জা। আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আমাদের এই লুকস এন্ড, সরি, আমাদের স্টাইল অ্যান্ড লুক যেটা সেলুন, এটাতে আপনারা যদি আসতে চান, আমি আপনাদেরকে ইজি লোকেশনটা বলে দিই। সেটা হলো আপনার হলো, এটা হলো সেলোরের পাশের বিল্ডিং, এটা হলো ওয়ারি, ওয়ারি সেলোরের পাশের বিল্ডিং, আর সবচেয়ে ইজি লোকেশন।